আজকের প্রথম প্রশ্ন, পুরো পৃথিবীতে মিনিটে কতজন শিশু জন্ম নেয়? 100 জন, 200 জন, 250 জন, 300 জন। সঠিক উত্তরটি হবে 250 জন। কি খেলে দ্রুত মুখের রুচি বাড়ে? কলা, আনারস, আমলকি, খেজুর। সঠিক উত্তরটি হবে আমলকি। কোন দেশে ফুটবল খেলার জন্ম হয়েছিল? Italy, Brazil, England, Spain. সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। কোন দেশে নকল চাল পাওয়া যায়? আমেরিকা, ফ্রান্স, স্পেন, চীন। সঠিক উত্তরটি হবে চীন। কোন নদী বৃদ্ধ গঙ্গা নামে পরিচিত? গোদাবরী, ব্রহ্মপুত্র, যমুনা, পদ্মা। সঠিক উত্তরটি হবে গোদাবরী। কোন প্রাণী শরীরের পিছন দিক দিয়েও নিঃশ্বাস নিতে পারে? কচ্ছপ, বিড়াল, কুকুর, মৌমাছি। সঠিক উত্তরটি হবে কচ্ছপ। কি খেলে দ্রুত পেটের ভুঁড়ি কমে? লেবু চা, চ্যবনপ্রাশ, জিরা পানি, শতমূলের গুঁড়া। সঠিক উত্তরটি হবে জিরা পানি। কোন দেশে প্রথম ইন্টারনেট চালু হয়? Russia, America, Japan, Bharat. সঠিক উত্তরটি হবে আমেরিকা। কোন রাজ্যে গান্ধীজির জন্ম হয়? তামিলনাড়ু, গুজরাট, উত্তরাখণ্ড, পশ্চিমবঙ্গ। সঠিক উত্তরটি হবে গুজরাট। ইউরেনিয়াম সিটি কোথায় স্থাপিত হয়েছে? America, Canada, Russia, Japan. সঠিক উত্তরটি হবে কানাডা। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।